হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আমার চ্যানেলে দুনিয়ার যে ভাইরাল ভিডিও আমি নিয়ে আসি, তো আজকেও ঠিক সেরকম একটা ইন্টারেস্টিং ভাইরাল ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা দেখতে থাকো, আমি আশা করছি সকলেকেই ভালো লাগবে। আর থাম্বনেলে তো দেখেই নিয়েছো কোন বিষয় ভিডিওটা। বন্ধুরা, আমরা যদি চিন্তা করে দেখি যে আমরা একটা বাসেতে আছি, কোনো ট্যুরে যাচ্ছি বা কোনো অনুষ্ঠানে যাচ্ছি, যে কোনো ভাবতে, যে কোনো যাত্রা মানে কোনো এরিয়ায় যাচ্ছি, সেই সময় বাসেতে যে হিসাবে ভিড় থাকে, যারা বাস চালায় তারা সকলেই জানে। তো সেই অবস্থায় যদি বাস ড্রাইভারের কোনো মানে হার্ট অ্যাটাক হয়ে যায়, হার্ট অ্যাটাকে মৃত্যু পর্যন্ত হয়ে যায়, তখন আমাদের পরিণতিটা কীরকম হবে একবার চিন্তা করলে আমাদের গা শিউরে ওঠে। ঠিক এরকমই একটা ঘটনা হয়েছে ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরের সরকারি বাসেতে বাস ড্রাইভার যখন ভর্তি প্যাসেঞ্জার থাকা অবস্থাতে তার টিয়ারিং হাতে নিয়ে হার্ট অ্যাটাক হয়ে গেছে। হার্ট অ্যাটাক হয়ে গেছে, জনবহুল রাস্তা, ওই অবস্থাতে প্যাসেঞ্জারদের কি কন্ডিশন অবস্থা হতে পারে শুধু একবার চিন্তা করে দেখো। দেখবো চলো ভিডিওটা। আর প্যাসেঞ্জার মানে ড্রাইভারটা সত্যি সত্যি মারা গেছে হার্ট অ্যাটাক হয়ে। তো সেই সময় কিভাবে এরা উদ্ধার করেছে যাত্রীকে সেটাই আজকে দেখার আছে। চলো ভিডিওটা দেখা যাক, সঙ্গে দেখবো। আর ভিডিও শেষে কমেন্ট করতে ভুলবে না। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে, কারণ আমি এই চ্যানেলের মাধ্যমে শুধু ভাইরাল ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। চলো দেখা যাক ভিডিও। দেখো বাসের স্পিড কিন্তু ভয়ঙ্কর স্পিড ছিল, ওই অবস্থাতে কিভাবে টিয়ারিং থেকে হলো বলো। দেখতে পেয়েছো কি অবস্থা হয়েছে? পাশে একটা বাস ছিল, তাকে কিন্তু সাইড দেওয়ার পরে ওটি সাইড হয়ে গেছে। সেই সময় সঙ্গে সঙ্গে কন্ট্রাক্টরটা রেডি ছিল, সে এসে কোনো রকমে বাসটাকে হ্যাকেল করে মানে থামানোর চেষ্টা করেছে। দেখো বাসকে থামাবে নাকি মানুষটাকে বাঁচাবে, কোনটা করবে কনফিউজ হয়ে যাচ্ছে। মাঝ রাস্তায় বাস থামিয়ে দিয়ে শেষ পর্যন্ত উদ্ধার করবার চেষ্টা করেছে। और बस ड्राइवर जिंदा नहीं है, उसी टाइम उसका मौत हो गया। कॉन्ट्रैक्टर था बोल के सबको बचा लिया गया। চলো বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটার সঙ্গে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর